আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম দারুণ নতুন একটি রেসিপি, আলুর ডাল দিয়ে ডিম। তো আমি প্রথমে দিয়েছি তেল, তারপর দিয়েছি গরম মশলা, এরপর কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো দিয়েছি, দিয়ে আমি কষাই নিয়েছি সুন্দরভাবে। এরপর দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ মতো দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে সুন্দরভাবে কষাইতেছি। দেখেন কষাইতে কষাইতে তেল বের করে নিয়েছি। আর আলুগুলা সিদ্ধ করিয়া আমি সুন্দরভাবে ভেঙে গরম হালকা কুসুম গরম পানিতে গোলায় নিয়েছি। তারপর দিয়েছি কাঁচামরিচ, ডিমগুলা ভেজে রেখেছিলাম। অবশ্যই এই রেসিপিটা বানাইলে ডিম হালকা ভাজতে হবে। ডিমগুলা ছেড়ে দিয়েছি আমি পরিমাণ মতো পানি দিয়ে। এরপর দিয়ে দিলাম হালকা মতো ধনিয়া পাতা। আমার ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ফলো করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন আমি কিন্তু লাইট কালার করেছি, বেশি কালার দিই নাই। এই আইটেমের বৈশিষ্ট্য।